দক্ষিণী সুপারস্টার ও রাজনীতিবিদ thalapathy vijay ভারতের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোড়ন তুলেছেন। গত বাইশ আগস্ট তামিলনাড়ুর মাদুরাইয়ে আয়োজিত তার বিশাল সমাবেশে জড়ো হয় প্রায় চার লাখ মানুষ। সেখানেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিজেপিকে তিনি আখ্যা দেন আদর্শিক শত্রু হিসেবে। সমাবেশে বিজয় বলেন, জঙ্গলে শিয়াল, চিতা অনেক প্রাণী থাকে, কিন্তু সিংহ থাকে একটাই। সিংহ একা হলেও সবসময় সিংহই থাকবে। তামিলগা ভেট্রি কাজাগাহম কাউকে ভয় পায় না, পুরো তামিলনাড়ু আমাদের সঙ্গে আছে। আসুন আমরা ফ্যাসিবাদী বিজেপি ও বিষাক্ত ডিএমকের বিরুদ্ধে একসঙ্গে রুখে দাঁড়াই। বিজয়ের এই বক্তব্য মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক মাধ্যমে। দুই হাজার এগারো সালে ভক্ত ক্লাব বিজয় মাক্কাল ইয়াক্কালাম থেকে যাত্রা শুরু করে যে দল, সেটি দুই হাজার একুশ সালের স্থানীয় নির্বাচনে একশো উনসত্তর আসনের মধ্যে একশো পনেরোটিতে জয়লাভ করে। দুই হাজার চব্বিশ সালে সেটিকে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক দলের রূপ দেন বিজয়, যার নাম তামিলগা ভেট্রি কাজাগাম। এছাড়া নাগরিকত্ব সংশোধনী আইন, চিকিৎসকদের প্রবেশিকা পরীক্ষা এনইটি, জ্বালানির দাম বৃদ্ধি সবকিছুর বিরুদ্ধেই সরব ছিলেন তিনি। কখনো সাইকেলে চড়ে ভোটকেন্দ্রে পৌঁছে প্রতিবাদ জানিয়েছেন, কখনো রমজানে ইফতার করেছেন মুসলিমদের সঙ্গে। বিজয়ের রাজনৈতিক উত্থান ইতিমধ্যেই তামিলনাড়ুর রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। বিশ্লেষকদের মতে, আসন্ন দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে ক্ষমতাসীন ডিএমকের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে এই তারকা নেতা।